Anna Bhandar আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন আজকে সকাল সকাল দেখুন কতগুলো চিংড়ি মাছ নিয়ে বসে পড়েছি। এই চিংড়ি মাছ কাটতে বাছতে আমার বড্ড বিরক্তি লাগে। কি করব বলুন, কিছু করার নেই। বাড়িতে চিংড়ি মাছ বেছে দেওয়ার মতো কেউ নেই। তো আমি বসে পড়লাম চিংড়ি মাছগুলো বেছে চলে আসলাম মশলা রেডি করতে। দেখুন এখানে আমি 3 চামচ সর্ষে শুকনো মিক্সিতে আগে গুঁড়ো করে নেব। শুকনো মিক্সিতে সর্ষে আগে থেকে গুঁড়ো করলে পরে পেস্ট ভালো হয়। দেখুন কতটা মিহি গুঁড়ো হয়েছে। এরপরে দিয়ে দিলাম 2 চামচ পোস্ত। শুকনো মিক্সিতে সর্ষে পোস্ত আগে গুঁড়ো করে নিলে পরে জল দিয়ে পেস্ট করে নেবেন, খুব ভালো পেস্ট হয়। আর সঙ্গে একটু লবণ দিয়ে দেবেন। এরপরে 4টে কাঁচা লঙ্কা আমি ভেঙে নিয়েছি আর 6-7টা রসুন সামান্য একটু ভেজে নিলাম। এই রসুন আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিলাম কারণ আমি চিংড়ি মাছ সর্ষে পোস্ত দিয়ে করব। আর চিংড়ি মাছের তো নিজস্ব একটা ভালো ঘ্রাণ আছে না, আর পোস্ত দিয়ে করলে আরও ভালো লাগে। আর এখানে আমি কাঁচা রসুনটা যদি দিতাম তাহলে কাঁচা রসুনের একটা উগ্র গন্ধ বেরোতো, ওই জন্য রসুন আর কাঁচা লঙ্কাটা সামান্য একটু ভেজে দিলাম। রসুনগুলো ভাজতে হতো, সেই সঙ্গে কাঁচা লঙ্কাগুলো একটু ভেজে নিলাম, দিয়ে একসঙ্গে পেস্ট করে নিলাম। এতে রান্নার সেন্ট খুবই ভালো আসবে। আর দেখুন এই চিংড়ি মাছের পিঠের ওপরে একটা সুতোর মতো নোংরা থাকে না, সেটা বার করে নিয়েছি। এই রান্নাটার সব থেকে যেটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে এই পুঁই শাকের পাতা। এই পুঁই শাকের পাতা আমি ভালো করে ছোট ছোট করে কেটে নেব। পুঁই শাকের পাতা দিয়ে চিংড়ি মাছ ভাপা খেতে দুর্দান্ত লাগে। আমাদের বাড়ির তো সবার প্রিয় খাবার এটা। আর এই রান্নাটা একবার করে খেয়ে দেখবেন, ভালো লাগে খেতে। দেখুন এখানে আমি পুঁই শাকগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে।
এরপরে একটা প্লেটে তুলে চিংড়ি মাছগুলো নিয়ে নিলাম। নিয়ে পেস্ট করে রাখা মশলা, রসুন কাঁচা লঙ্কার যেটা আমি ভেজে পোস্ত সর্ষের সঙ্গে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু চিনি দিয়েছি, স্বাদ মতো লবণ আর একটু কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে এই চামচ দিয়ে মেখে নেব। আমি হাত দিয়েই মেখে নিতে পারতাম, হাতে এক হাতের নোকে আর এক হাতে একটু কেটে গেছে। তো এখানে আমি লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি, মশলাটা হাতে জ্বলবে, ওই জন্য চামচ দিয়েই মেখে নিলাম। আপনারা হাতের কাছে পুঁই পাতা না থাকলে যদি লাউ পাতা থাকে, কচি কচি লাউ পাতা, সেটা দিয়েও কিন্তু এভাবে রান্নাটা করতে পারেন, সেক্ষেত্রেও খুব ভালো লাগবে খেতে। তো দেখুন আমি ভালো করে মেখে টিফিন বক্সের মধ্যে তুলে নিলাম। টিফিন বক্সটা ভর্তি হয়ে গেছে না, রান্না বসিয়ে দিলে শাকগুলো যখন ভেতরে নরম হয়ে যাবে তখন টিফিন বক্স থেকে অনেকটাই বসে যাবে। দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল ওপর দিয়ে, দিয়ে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, পাকা পাকা লঙ্কা। যে ঝাল খেতে পছন্দ করবে সে ডলে খেয়ে নিতে পারবে। এবারে ভাপাতে বসিয়ে দেব। দেখুন এখানে একটা জিনিস খুবই সাবধানে দিতে হবে যে জল ভর্তি করে দেওয়া যাবে না, জলটা টিফিন বক্সের ঢাকনার নিচ পর্যন্ত থাকবে। আর গ্যাসের ফুটে ওঠার পরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন। 30 মিনিট বসে ঝিমে আঁচে রান্না হতে দেবেন। দেখুন 30 মিনিট পরে জলটাও অনেকটা টেনে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো হিটে দেবেন, হাই হিটে দেখে দিয়েছিলাম আমি একটু সময়, তো একটু তেল বেরিয়ে গেছে দেখুন টিফিন বক্স থেকে। দেখুন কতটা বসে গেছে না, দেখতেও যেমন ভালো হয়েছে খেতেও তেমন ভালো হয়েছে। আপনারা একবারটি এভাবে রান্না করে খেয়ে দেখুন, ভালো লাগবে। কেমন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন কোনো।